হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা দেখব কাঁচা পাকা টমেটোর স্যুপের রেসিপি। টমেটোগুলো আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে ব্লেন্ডার করে নিয়েছি, পরিমাণ মতো পানিও দিয়ে দিয়েছি, চুলায় বসিয়ে দিয়েছি। বলক চলে এসেছে, এখন লুডুস দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভালো মতো নেড়ে চেড়ে পাঁচ ছয় মিনিট জাল করে নিব। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা চাইলে শীতের সবজি দিয়েও বানাতে পারেন, আমি শুধু টমেটো দিয়ে বানিয়েছি। লুডুসের মশলাগুলো এখন দিয়ে দিলাম। আগে থেকে সিদ্ধ করে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। ভালো মতো নেড়ে চেড়ে আরও পাঁচ ছয় মিনিট জাল করে নিব। ডিম দিয়ে দিলাম পরিমাণ মতো, অল্প অল্প করে দিব আর নাড়তে থাকবো। ধনে পাতা কুচিও দিয়ে দিলাম পরিমাণ মতো। হয়ে গেছে স্যুপ রান্না, চুলা থেকে নামিয়ে নিয়েছি। আজকে স্যুপের রান্নার ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন।